নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, কলকাতা হাইকোর্ট একটা জিনিস বুঝিয়ে দিয়েছে যে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে তাদের স্যালারি থেকে শুরু করে সরকারি কর্মচারীদের ডিএ থেকে শুরু করে প্রতিটা জায়গায় মমতা ব্যানার্জি দুর্নীতি করছেন, দুর্নীতি করেছে এবং অভিষেক ব্যানার্জি তাকে সহযোগিতা করছেন, বারবার করে সাথ দিচ্ছেন। এটা কিন্তু একদম স্পষ্ট। কেন বলছি, কলকাতা হাইকোর্টে একটি মামলা উঠেছিল, সেই মামলায় দেখা যাচ্ছে যে নিয়োগের পরেও স্থায়ী হচ্ছে না প্রাথমিক শিক্ষকেরা, অসন্তুষ্ট হাইকোর্ট, চাইলো রাজ্যের জবাব। দর্শক, এই কারণেই বলছি যে রাজ্য বারবার করে তুলোধনা হবে, বারবার করে চড় খাবে, বারবার করে ঠাসিয়ে ঠাসিয়ে কড়া কড়া বার্তা দেবে কলকাতা হাইকোর্ট। তারপরেও রাজ্য সরকার যেটা করার সেই তিনিই থাকবে, যেটা দুর্নীতি করব, চিটিংবাজি করব, জালিয়াতি করব, এই যে প্রবণতা, এবং সেখান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মুনাফা নেব, এছাড়া অন্য কিছু ভাবতেই পারে না রাজ্য সরকার। কারণ কাদের নেতৃত্বে চলছে মমতা ব্যানার্জি, কাদের নেতৃত্বে চলছে অভিষেক ব্যানার্জি, এনারা হচ্ছেন নেতা নেত্রী। তো সেই নেতা নেত্রীর আমলে এই জিনিসই ঘটবে, এটাই স্বাভাবিক। কি বলছে? বলছে বিচারপতি বিশ্বজিৎ বসু মন্তব্য করছে, রাজ্য এই নিয়ে নীতি তৈরি করুক, এটা দীর্ঘদিন চলতে পারে না। এই বিষয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের বক্তব্য শুনতে চেয়েছে আদালত। প্রাথমিক স্কুলে নিয়োগ পেয়েও শিক্ষকদের স্থায়ী পদ দেওয়া হচ্ছে না বা অনেক দেরিতে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। প্রবেশনেই থেকে যাচ্ছে তারা, এর ফলে প্রাপ্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। এই নিয়ে অসন্তোষ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি বিশ্বজিৎ বসু বক্তব্য, রাজ্য এই নীতি একটি নীতি তৈরি করুক, এটা দীর্ঘদিন চলতে পারে না। এই বিষয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজির বক্তব্য শুনতে চেয়েছে আদালত। জেলা প্রাথমিক স্কুল কাউন্সিল ডিপিএসসি প্রাথমিকে শিক্ষকদের নিয়োগপত্র দেয়। অভিযোগ, তিন চার বছর চাকরি করার পরেও দেখা যাচ্ছে কোনো শিক্ষক স্থায়ী পদ পাচ্ছে না। ওই শিক্ষকরা বদলি বা কোনো সুবিধা চাইলে অহেতুক সমস্যা তৈরি হচ্ছে। প্রাথমিক শিক্ষকদের স্থায়ীকরণ এই নিয়ে বিলম্ব হচ্ছে এবং এই নিয়েই অসন্তুষ্ট হচ্ছে হাইকোর্ট। এই নিয়ে রাজ্যের অবস্থান জানতে চেয়েছে বিচারপতি। তিনি রাজ্যের এজি কিশোর দত্তকে এজলাসে ডেকে পাঠিয়েছেন।
সেখানে বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিচারপতি বলেন, এই বিষয়ে কোনো নীতি তৈরি করা যায় কিনা তা নিয়ে এজির বক্তব্য জানতে চাওয়া হচ্ছে। এজি জানিয়েছেন, বিষয়টি সংশ্লিষ্ট আধিকারিকের থেকে জেনে এসে পরের শুনানিতে জানাতে পারবেন। বিষয়টি নিয়ে কোনো নীতি তৈরি করা যায় কিনা তা প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিবের থেকেও জানতে বলেছেন বিচারপতি। আদালত চায় আগামী দিনে প্রাথমিক স্কুলের শিক্ষকদের সমস্ত তথ্য জানিয়ে একটি পোর্টাল হোক, রাজ্য সেই পোর্টাল তৈরি করুক। একজন প্রাথমিক শিক্ষক কবে চাকরিতে যোগ দিয়েছেন, তার শিক্ষাগত যোগ্যতা কি, কোন বিষয়ে তিনি শিক্ষক, তার ঠিকানা ইত্যাদি সব যাতে পোর্টালে থাকে সেই পরামর্শ দিয়েছে আদালত। সময়ে চাকরিতে স্থায়ীকরণ করে জেলা প্রাথমিক স্কুল কাউন্সিল, ওই কাউন্সিল গঠনের একটি প্রক্রিয়া রয়েছে, কিন্তু এখন অনেক জেলায় প্রক্রিয়া মেনে কাউন্সিল গঠন হয়নি। প্রাথমিক স্কুলে চাকরিতে স্থায়ীকরণ নিয়ে সমস্যা রয়েছে, আবার স্থায়ী শিক্ষকদের বদলি নিয়ে দুর্নীতি হচ্ছে। সব মিলিয়ে পরিকল্পনা মাফিক এই পুরনো প্রক্রিয়ার করছে রাজ্য সরকার। এবার এই নিয়ে রাজ্যের বক্তব্য শুনতে চাইল কোর্ট। দর্শক, যেটা হচ্ছে খুব কষ্ট, আসলে কলকাতা হাইকোর্ট তিনি আইনিভাবে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবেন, রাজ্যের কাছে আইনিভাবে বিষয়টা তুলে ধরবেন। কিন্তু বিষয়টা কি? বিষয়টা হচ্ছে প্রাথমিকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগ হচ্ছে তাদেরকে স্থায়ীকরণ করা হচ্ছে না। চার বছর, পাঁচ বছর, ছ বছর হয়ে যাচ্ছে, তারা তাদের ক্যাজুয়ালেই থেকে যাচ্ছে। ফলে কি হচ্ছে, কি অসুবিধা হচ্ছে? প্রথম কথা, যখনই কেউ পার্মানেন্ট হয়ে যায় তার যে সুযোগ সুবিধেগুলো আছে সেগুলো তিনি ভোগ করতে পারছেন না। দ্বিতীয় হচ্ছে, তিনি যদি কোনো জায়গায় ট্রান্সফার চান যে আমি এই জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে চাই, সেখানে আমার সুবিধে হবে, সেটা করতে পারছেন না। ফলে বাধাপ্রাপ্ত হচ্ছে। এবং সেই বাধাপ্রাপ্ত হওয়ার সময় তারা যখন নির্দিষ্ট কোনো লোকের সাথে কথা বলছেন, তারা মুনাফা চাইছেন, টাকা চাইছেন, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ট্রান্সফার হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়। ধরুন আপনি থাকেন হচ্ছে কলকাতার পার্ক স্ট্রিটে, আপনাকে স্কুল দেওয়া হলো হাওড়ার ডোমজুড়ে বা আরো দূরে মুর্শিদাবাদে আপনাকে আপনার লোকেশন দেওয়া হলো। মুর্শিদাবাদে আপনি চার বছর ধরে চাকরি করলেন, যা স্যালারি পেলেন চুপচাপ মুখ বুজে সহ্য করে আপনি এক নিষ্ঠ পরিশ্রম করে আপনার ডিউটি নেবালেন। কিন্তু দুঃখের বিষয়, আপনাকে পার্মানেন্ট করা হচ্ছে না। ফলে কি হলো, আপনি চাইছেন যে আপনার বাড়ি পার্ক স্ট্রিটে, আপনি পার্ক স্ট্রিটের আশেপাশে বা পার্ক স্ট্রিট থেকে পাঁচ দশ কিলোমিটারের মধ্যে যদি কোনো স্কুল থাকে, সেই স্কুলে আপনি পড়াতে চাইছেন, সেই স্কুলে আপনি শিক্ষকতা করতে চাইছেন, কিন্তু আপনাকে সেটা দেওয়া যাবে না। এবং সংশ্লিষ্ট দপ্তরের লোকের সাথে যখন আপনি যোগাযোগ করবেন, একটা বড় অঙ্কের টাকা আপনার থেকে চাইবে। সেই টাকা যদি আপনি দিতে পারেন, তাহলে মুর্শিদাবাদ থেকে পার্ক স্ট্রিটের আশেপাশে দশ পনেরো কিলোমিটারের মধ্যে আপনার চাকরি পাকা।
আর যদি দিতে না পারেন টাকা, তাহলে আপনাকে সেই মুর্শিদাবাদেই পড়ে থাকতে হবে। এমনকি পার্মানেন্টের যে সুযোগ সুবিধে, সেই সুযোগ সুবিধাও আপনি ভোগ করতে পারবেন না। এটাই কিন্তু কলকাতা হাইকোর্ট ধরতে পেরেছেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি বলছেন যে এজি কে ডেকে পাঠাচ্ছি, তাকে বলতে হবে যে কেন এই ধরনের প্রবলেম কেন হচ্ছে, কেন সংশ্লিষ্ট দপ্তর পুরো ডিটেল একজন শিক্ষকের থাকবে না তার ওয়েবসাইটে, কেন ওয়েবসাইট এখনো পর্যন্ত বানানো হয়নি। এটা আইনিভাবে বলছেন, এটাই কি ঠিক? আইনিভাবে ঠিক, কিন্তু যে যার নেতৃত্বে এই জিনিসগুলো হচ্ছে তাকে কিন্তু ধরতে হবে। এখানে দুটো মানুষের নেতৃত্বে পুরো রাজ্যটাকে ধ্বংস করা হচ্ছে, এক হচ্ছে অভিষেক ব্যানার্জি আর দ্বিতীয় হচ্ছে মমতা ব্যানার্জি। তাই এদের দুজনকে ডেকে উত্তম জিজ্ঞাসা না করলে, এদের দুজনকে অ্যারেস্ট করে একসাথে বসিয়ে যদি জিজ্ঞাসা না করা হয়, তাহলে কোনো কিছুরই সমাধান হবে না। না সারদার হবে, না নারদার হবে, না রোজভ্যালির হবে, না বালি খাদান হবে, না পাথর খাদান হবে, না আবাস যোজনা হবে, না সড়ক যোজনা হবে, কোনো কিছুরই কোনো মামলা, এমনকি আরজিকর মামলাও কিনারা হবে না। এটা আমরা স্পষ্ট দর্শক আপনাদেরকে বলছি যে এই বিষয়টাকে যদি মীমাংসা করতে হয়, এই বিষয়টাকে যদি একটা জায়গায় আনতে হয়, তাহলে এই দুজনকে উত্তম মধ্যম জেলের মধ্যে ভরে তাদেরকে দিয়ে তাদের ওপরে প্রেসার তৈরি করতে হবে সত্যি কথা বলার জন্য। এবং সেই সত্যি কথা যখন বেরোবে তখনই কিন্তু বাংলার যত দুর্নীতি হয়েছে সমস্ত দুর্নীতির কিনারা হবে। একটা জিনিস ভাবুন, একটা ছেলে, একটা লোক, একটা মহিলা, তারা পরিশ্রম করে পড়াশোনা করে দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে তারা চাকরি পাচ্ছেন। সেই চাকরি থাকেন পার্ক স্ট্রিটে, দিয়ে দেওয়া হচ্ছে মুর্শিদাবাদে, থাকেন বাগুইআটি, দিয়ে দিচ্ছে উত্তর দিনাজপুরে। তাও কষ্ট করে তারা চার বছর পাঁচ বছর সেখানে পরিশ্রম করে তারা সেখানে শিক্ষা প্রদান করছেন, কিন্তু পার্মানেন্ট করা হচ্ছে না। কেন? অজুহাত। পার্মানেন্ট না করলে কি হচ্ছে? সুযোগ সুবিধা তিনি পাচ্ছেন না, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা থাকে, এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তারপরে কি, তিনি যে চাইছেন যে ওই এলাকা থেকে তিনি তার বাসস্থানের আশেপাশে দশ কিলোমিটারের মধ্যে জব করবেন, সেই সুযোগ সুবিধাও দেওয়া হচ্ছে না। টাকার বিনিময়ে যদি আপনি টাকা দিতে পারেন তাহলে আপনার সমস্ত সুযোগ সুবিধা চলে আসবে। এই ধরনের সরকারের যে নীতি, এই নীতির বিরুদ্ধে বাংলার কোনায় কোনায় প্রতিটা মানুষকে রুখে দাঁড়াতে হবে। যদি আমরা শুধু ভাবি যে কলকাতা হাইকোর্ট সব করে দেবে, কলকাতা হাইকোর্টের আইনজীবীরা সব করে দেবে, তাহলে ভুল ভাবছি আমরা। আইনি পরিভাষা ভারতবর্ষে যেভাবে আছে, সেই ভাষায় যদি তাদেরকে শিক্ষা দিতে হয়, তাহলে মমতা ব্যানার্জি যেদিনকে আশি বছর বয়স হবে, নব্বই বছর বয়স হবে, সেই দিনকে হয়তো তিনি সাজা পাবেন। অভিষেক ব্যানার্জি যেদিনকে আশি বছর বয়স হবে সেই দিনকে তিনি সাজা পাবেন। তার আগে কোন কোর্ট ভারতবর্ষের তাদেরকে সাজা দিতে পারবে না, কারণ আইনি প্যাচের মধ্যে দিয়ে তারা বড় বড় লয়ারকে দাঁড় করিয়ে নানান ভাবে তারা বাইরেই থাকবেন। তাই আমাদেরকে ঠেলে সরাতে হবে, বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে যে তাদের একটাই চিন্তা ভাবনা থাকবে, কে থাকলো কে থাকলো না তাতে কিচ্ছু যায় আসে না। দর্শক, একটাই বাণী হতে হবে, একটাই চিন্তা হতে হতে হবে, একটাই ফোকাস থাকবে আমাদের যে এদেরকে সরাও। পরবর্তী যারা আসবে পরবর্তীকালে চিন্তা করব তারা ভালো না খারাপ, যদি খারাপ কাজ করে তাদেরকেও সরিয়ে দেব। এই চিন্তা ভাবনা যদি আমরা না করতে পেরেছি তাহলে কিন্তু ক্ষতি আমাদেরই হচ্ছে। আমাদের পরবর্তী জেনারেশন যারা আজকের দিনে স্কুলে কলেজে পড়ছেন তারা কিন্তু সাফার হচ্ছেন। তাই তাদের দিকে তাকিয়ে যে সমস্ত মায়েরা বোনেরা হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকার জন্য নিজেদেরকে বিক্রি করে রেখেছে তৃণমূল কংগ্রেসের কাছে, তাদেরকে বলবো একটু চোখ খুলুন, একটু চোখ খুলুন। আর যারা বিভিন্ন ক্লাবে অংশগ্রহণ করে পার্টি করছেন, বিভিন্ন রকমের আয়োজন চলছে, রাতের পার্টি দিনের পার্টি, তাদের বলবো একবার নিজের ছেলের কথা ভাবুন, মেয়ের কথা ভাবুন। যদি ভাবতে না পারেন তাহলে আগামী দিন যেটা আসছে ভাবার সুযোগ আপনি পাবেন না। ভাবার সুযোগ আপনার আপনিই শেষ করছেন। তখন এমন কথা বলবেন না যে ভগবান আমাকে দেখেনি। আপনাকে রাস্তা দেখাচ্ছে, কেউ না কেউ রাস্তা দেখাচ্ছে, অথচ আপনি সেই রাস্তা ধরছেন না। প্রবলেম কিন্তু আপনার। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।